আসসালামু আলাইকুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বোত্তম মুসলিম সেই ব্যক্তি যার মুখ ও হাত থেকে অন্য মুসলিম নিরাপদ থাকে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আল্লাহর শেষ দিনের প্রতি ঈমান রাখে সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি এবং পিতামাতার অসন্তুষ্টিতে আল্লাহ অসন্তুষ্টিত। যে ব্যক্তি কোনো মুসলিমের দুনিয়ার কষ্ট দূর করে দেয়, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার কষ্ট দূর করে দিবেন। তোমাদের মধ্যে সর্বোত্তম সেই যে কোরআন শিখে এবং শিক্ষা দেয়। যে ব্যক্তি ইলেম অর্জনের জন্য পথ চলে, আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেয়। মমিনের জন্য মমিন হলো ইমারতের ন্যায়, এক অংশ অন্য অংশকে শক্তিশালী করে। দয়ালু লোকদের প্রতি আল্লাহর দয়া করেন। তোমরা পৃথিবীর বাসিন্দাদের প্রতি দয়া করো, আসমানের অধিবাসী তোমাদের প্রতি দয়া করবেন। যে ব্যক্তি আমাদের প্রতি দয়া করে না এবং বড়দের সম্মান করে না, সে আমাদের অন্তর্ভুক্ত নয়। যে ব্যক্তি মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করে না, সে আল্লাহর কৃতজ্ঞতাও প্রকাশ করে না। রাগের সময় নিজেকে সংযত রাখো, সত্য বলো যদি তা তিক্ত হয়। সৎ কাজের পরামর্শ দেওয়া দ্বীনের অংশ। যে ব্যক্তি প্রতারণা করে সে আমাদের অন্তর্ভুক্ত নয়। উত্তম চরিত্রের চেয়ে ভারী কোনো জিনিস কিয়ামতের দিন মিজানের পাল্লায় থাকবে না। তোমাদের মধ্যে সেই সর্বোত্তম যে তার পরিবারের কাছে সর্বোত্তম। যে ব্যক্তি আল্লাহর জন্য ভালোবাসে এবং আল্লাহর জন্য ঘৃণা করে, তার ঈমান পরিপূর্ণ হয়। যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তার প্রতি দয়া করে না। সর্বোত্তম মানুষরা হলেন যারা মানুষের জন্য উপকারী। যে ব্যক্তির হাসি বেশি, তার দুঃখও বেশি হয়। অত্যাধিক খাওয়া তোমার অসুস্থ করে দেয়। যে ব্যক্তি আল্লাহর স্মরণ করে, তার সমস্ত কাজ সঠিক হয়ে ওঠে। যে ব্যক্তি মুসলিম ভাইয়ের জন্য দোয়া করে, আল্লাহ তাকে পরিত্রাণ দান করেন। মুসলিম কখনো মিথ্যা বলে না। মানুষের দান ও সদকা তার সমস্ত কষ্ট থেকে মুক্তি দেয়। অসত্য বলা থেকে ভালো নীরব থাকা। প্রত্যেক কাজের ফলাফল নিয়তের উপর নির্ভর করে। লজ্জা ঈমানের অংশ। জান্নাতের চাবি হলো সালাত। সর্বোত্তম জিহাদ হলো সত্য বলা। পরিচ্ছন্নতা ঈমানের অর্ধেক। মমিনের অন্তর হলো রহমানের আরশ। যে নিজেকে চিনল সে রব।